সম্মানিত ভিউয়ার্স, আপনি শুনছেন গল্পের ভুবন। আমাদের আজকের গল্প মুণ্ডহীন লাশ। ফিরে আসছি গল্পের শেষে, ততক্ষণ গল্পটি শুনতেই থাকুন। রাত হলেই শ্যামপুর গ্রামে সুনসান নীরবতা নেমে আসে। পাতার মর্মর আওয়াজ আর ঝিঁঝি পোকার একটানা ডাকের মাঝে ডুবে যায় গ্রামটা। কিন্তু আজকের রাতটা অন্যরকম। কালনীর শাখা নদী সুলিনার তীরে ভেসে উঠেছে এক মহিলার মুন্ডুহীন লাশ। চিনতে পারছে না কেউ। চারদিকে লোক পাঠানো হয়েছে মাথার খোঁজে। শোকাহত জনতার মাঝে হঠাৎ ছড়িয়ে পড়ে সুলেখা নিখোঁজ। আর ঠিক তখনই মাটির নিচে হোঁচট খেয়ে এক ছেলে খুঁজে পায় সেই লাশের মাথা। পরিচয় মেলে, এটা সুলেখা। ভাই জামাল শেখের বুকফাটা কান্না আর গ্রামের মাতব্বরদের অস্থির সিদ্ধান্তহীনতা সব মিলিয়ে রাতটা আরও ভারী হয়ে ওঠে। কেউ জানাজা দিতে চায় না, কেউ লাশ ফের নদীতে ফেলতে চায়, আর কেউ কোরআন হাদিসের অজুহাতে সবকিছু থমকে দেয়।
গ্রামের সালিশ বসে, অভিযোগ ওঠে হেডমাস্টার সবুজ মিয়ার বিরুদ্ধে। শোনা যায় সুলেখার সঙ্গে ছিল তার প্রেমের সম্পর্ক। গ্রাম প্রীতি আর ক্ষমতাবান মাতব্বরদের চাপে এক ঘরে করা হয় সবুজ মিয়াকে। একমাত্র বন্ধু জামাল শেখই তার পাশে দাঁড়ায়। কিন্তু শান্তি টেকে না। দুই সপ্তাহ পরে ফজরের আজান দিতে গিয়ে ইমাম ইসমাইল মিয়া অজ্ঞান হয়ে পড়ে। দেখা যায় সুলেখার কবরের পাশে গাছে ঝুলছে করিম মৌলার ছিন্ন ভিন্ন দেহ। এই ঘটনার পরই তাণ্ডব শুরু করে রহমান মৌলা। তার বাবার মৃত্যুর জন্য দায়ী করে সবুজ মিয়াকে। তার ঘর পুড়িয়ে দেয়, বেঁধে ফেলে স্কুল ঘরে। চলে দিনের পর দিন নির্যাতন। এর মাঝে ভয়ে চুপ করে থাকে গোটা গ্রাম। কিন্তু মৃত্যু থেমে থাকে না।
একে একে মরে যায় রহমান মৌলা, তারপর সেই দুই মুরব্বী যারা সুলেখার জানাজা পড়তে চায়নি। অমাবস্যা রাতে রহিম মৌলা শুনতে পায় তিনবার দরজায় টোকা। দরজা খুলে দেখে এক লাশ, তারপর অজ্ঞান। কুয়াশার মধ্যে জেগে উঠে দেখে চারপাশে চারটে কাফনে মোড়া লাশ আর সামনে সুলেখা। তার নিজের মাথাটা খুলে দেখায় সুলেখা। স্মৃতি ফেরে, অন্যায় স্মরণ করিয়ে দেয় সে, আর শেষ পর্যন্ত রহিম মৌলারও মুন্ডু কেটে নেয়। সেই রাতেই ঘুম ভাঙে সবুজ মিয়ার। দীর্ঘ বন্ধিত্বের মাঝে সে দেখে সুলেখা এসেছে তার সামনে। মায়া ও বেদনার এক অলৌকিক সাক্ষাৎ। সুলেখা তাকে খাওয়ায়, বিদায় জানায়। শেষ দেখা, শেষ ভালোবাসা।
ভোরে সবুজ দেখে সুলেখা চলে যাচ্ছে সূর্যের দিকে, কবরের শেষ ঠিকানার দিকে।
এতক্ষণ শুনছিলেন মুন্ডুহীন লাশ গল্পটি। উপস্থাপন করা হয়েছিল গল্পের ভুবন অডিও গল্প ইউটিউব চ্যানেলে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ গল্প শোনার জন্য ধন্যবাদ সবাইকে।